আল্লাযী ইউওয়াস, আমরা অনেকেই পড়ি ভিসু, বিসু, ইসু, এগুলা উচ্চারণ হবে না। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু। Assalamu alikum wa rahmatullahi wa barakatuh। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুব ভালো আছেন। বরাবরের মতোই আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুরা আমরা আলোচনা করব সূরাতুন নাস, অর্থাৎ সূরা নাস এর বিষয়ে। সূরা নাস কিভাবে বানান করব আমরা, কিভাবে উচ্চারণ করব, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের ভিডিও। আমরা অনেকেই এই সূরাগুলো পারি, কিন্তু শুদ্ধভাবে আমরা উচ্চারণ করতে পারি না। এই জন্য আমরা আজকে বানান করে শুদ্ধভাবে আমরা প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি অক্ষর আমরা উচ্চারণ করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটির সাথেই থাকবেন। আমি যেভাবে বানান করব আপনারা সেইভাবে আমার সাথে সাথে মুখের সাথে মুখ মিলিয়ে আপনারা শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদেরও শুদ্ধভাবে উচ্চারণ হয়ে যাবে। একবার না পারলে আপনারা বারবার চেষ্টা করবেন ভিডিওটি দেখে দেখে। গতকালকে বন্ধুরা আমরা আলোচনা করেছি সূরা ফাতিহা নিয়ে। যারা দেখেননি তারা সূরা ফাতিহাটি দেখে আসবেন, ডেসক্রিপশনের মধ্যে সূরাটির লিংক দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, যাল পেশ যু, কুল আউযু, কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, বিরব্বিন নাসি। কুল আউযু বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, মালিকিন নাসি, মালিকিন নাস, মালিকিন নাস।
হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হানুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, ইলাহিন না, সিন জের সি, ইলাহিন নাসি, ইলাহিন নাসি। অক্ফ করলে কি হবে? ইলাহিন নাস, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। মিম নুন জের মিং, এখানে গুণনা করতে হবে। আমরা অনেকেই পড়ি মিন শাররি, এখানে মিন শাররি হবে না, এখানে গুণনা করে পড়তে হবে মিং, কারণ এই কায়দাটি হচ্ছে ইকফায়ে হাকিকি, অর্থাৎ ইকফা আমরা আলোচনা করেছি, যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন ভিডিওটি। নুন সাকিনের বামে শিন আসলে কোন কায়দা কিভাবে পড়তে হয় সেই বিস্তারিত আলোচনাটি আমরা ভিডিও আকারে করে রেখেছি, আপনারা দেখে আসবেন। মিং, মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার, র লাম জের রিল, মিং শাররিল, মিং শাররিল, ওয়াসিন জবর ওয়াস, মিং শাররিল ওয়াস, ওয়া আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল। এই যে আয়াতের মাঝখানে যে লাম চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই আয়াতের মাঝখানে যদি এরকম লাম চিহ্ন থাকে তাহলে সেখানে কিন্তু অক্ফ করা যাবে না। আমরা অনেকেই অক্ফ করে থাকি। এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এখানে অক্ফ না করার হুকুমটি এসেছে। মিং শাররিল, মিং শাররিল ওয়াসওয়াসিল, তাহলে এই লাম যে আছে এই লামকে আমরা ওভারটেক করে সিন যে সরাসরি পরের শব্দের লামের সাথে যুক্ত হয়েছে। ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন্না, সিন জের সি, খন্নাসি, খন্নাসি, খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের রি নরম, আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ ইউ, ওয়াসিন জবর ওয়াস, ইউওয়াস, ইউওয়াস, আল্লাযী ইউওয়াস, আল্লাযী ইউওয়াস, আল্লাযী ইউওয়াস, ইউওয়াস, এটা ইয়া পেশ ইউ উচ্চারণ হবে এবং তাড়াতাড়ি। আল্লাযী ইউওয়াস, ওয়াউজের we, ইউওয়াস we, scene পেশ সু, ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াস। আমরা অনেকেই পড়ি ভিসু, বিসু, ইসু, এগুলা উচ্চারণ হবে না। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফি ফায়াজের ফি, সৎ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, ফি সুদু, ফি সুদু, রনুন জের রিন, নুন আলিফ জবর না, রিন্না, ফি সুদুরিন না, সিন জের সি, ফি সুদুরিন নাসি, ফি সুদুরিন নাসি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, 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 জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না, তাজের তি, জিন্নাতি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান্না, ওয়ান্না, সিন জের সি, ওয়ান্নাসি, ওয়ান্নাস, ওয়ান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান্নাস। এখন শুধু বন্ধুরা আমরা এই যে বানান করলাম জের জবর পেশ জজম তাসদিদ দিয়ে, এখন আমরা এগুলো বলবো না। এখন আমরা শুধু জের জবর যে পেশের উচ্চারণটি হয় এই উচ্চারণটি আমরা করব। কুল আ জু কুল আউযু কুল আউযু বি রব্বিন বিরব্বিন নাস কুল আউযু বিরব্বিন নাস মালিকিন মালিকিন নাস মালিকিন নাস ইলাহিন ইলাহিন নাস ইলাহিন নাস ইলাহিন নাস মিন শাররিল মিন শাররিল ওয়াসওয়া মিন শাররিল ওয়াসওয়াসিল মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী আল্লাযী ইউওয়াসউইসু ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল মিনাল জিন্নাতি মিনাল জিন্নাতি মিনাল জিন্নাতি ওয়ান নাসি ওয়ান নাস ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা মন দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে আবারও ইনশাআল্লাহ আপনাদের সামনে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি, বন্যার যে পরিস্থিতি, সকলেই সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকলকে বালা মুসিবত থেকে উদ্ধার করেন। সকলে বলি আমিন। Assalamu alikum wa rahmatullahi wa barakatuh। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।